নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব যে এই SIR from filape করতে কি কি ডকুমেন্ট লাগবে, যে ডকুমেন্টগুলো মাস্ট ইম্পর্টেন্ট অবশ্যই লাগবে সেগুলো এক, তোমার ভোটার কার্ড লাগবে, তোমার আধার কার্ড লাগবে, তোমার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে তো অবশ্যই ওটা লাগবে। আর যদি না থাকে তাহলে বাবার বা মায়ের বা বাড়ির দাদু হোক ঠাকুমা হোক লাগবেই। তো একটা পাসপোর্ট সাইজের ফটো এখানে লাগবে অবশ্যই করে, এখানে দিতেই হবে। রিসেন্ট তোলা, 6 মাস বা 1 বছর আগেকার ফটো হলে হবে না, এখানে দিতে হবে একটা ফটো। আচ্ছা, এখানে রয়েছে তোমার এই জায়গাটা ফিল আপ হবে পুরো সম্পূর্ণ তোমার ডকুমেন্ট দেখে, তোমার নিজস্ব ভোটার কার্ডের যে মানে নাম আছে বা যাই আছে এখানে দিতে হবে। যেমন তোমার জন্ম তারিখ দিতে হবে এখানে, তোমার আধার কার্ডের নাম্বার, যদি তোমার ইচ্ছা থাকে দেবো তাহলে দেবেন, না দেওয়ার কোনো দরকার নেই। মোবাইল নাম্বার দিতে হবে, পিতার বা অভিভাবকের নাম দিতে হবে, যে তোমার গার্জেন তার নাম দিতে হবে, তার ভোটার কার্ডের নাম্বার দিতে হবে, মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নাম্বার, স্বামী বা স্ত্রী, যে এটা যদি কোনো স্ত্রীর ফর্ম হয় তাহলে স্বামীর নাম দিতে হবে, এবং যদি এটা কোনো স্বামীর ফর্ম হয় তাহলে স্ত্রীর নাম দিতে হবে। তার যদি স্বামী স্ত্রী যাই হোক তাদের এপিক নাম্বারটাও এখানে দিতে হবে। এটা হয়ে গেল, এটা সহজ খুবই, কোনো হ্যাপা নেই। মেন গণ্ডগোল হলো এই দুটো জায়গা, এই দুটো জায়গা অনেকে কনফিউজ পড়ে যায় যে এটা কী করবো বা এটা কী করবো। এটা খুবই সহজ, ইজিলি, একদমই ইজিলি, শুধুমাত্র বাংলায় ফর্ম আছে, তোমরা সবাই বুঝতেও পারবে। এই যে বাঁ সাইডের ঘরটা, এই বাঁ সাইডের ঘরটা যদি তোমার 2002-এ ভোটার লিস্টে নাম থাকে তবেই তুমি এটা ফর্ম ফিল আপ করবে, তার আগে কিন্তু না। যদি 2002-এ ভোটার লিস্টে তোমার নাম থাকে, নাহলে এটা পুরো বাদ, এখানে কিছুই দেওয়ার দরকার নেই। চলে আসবে এবার ডান পাড়ে। এবারে তোমার নেই কিন্তু তোমার বাবা রয়েছে বা মায়ের রয়েছে বা ঠাকুমা রয়েছে বা দাদু রয়েছে, তাদের নামটা এখানে দিতে হবে। তাদের যদি তোমার না থাকে এখানে দেওয়ার দরকার নেই, কিন্তু পরিবারের কারো রয়েছে সেটা হচ্ছে এখানে দিতে হবে। যার রয়েছে তার নাম দিতে হবে, তার এপিক নম্বর যদি থাকে। অনেকে 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে কিন্তু পাশে দেখবে এপিক নাম্বারটা থাকে না, তাই এখানে দেওয়ার দরকার নেই। যদি থাকে দেবে, যদি না থাকে দেওয়ার দরকার নেই। আত্মীয়ের নাম মানে তোমার এখানে যে নামটা দিচ্ছ, যার নামটা, তার সাথে তোমার তার মানে বাবার নাম আর কি, বা হ্যাঁ তার বাবারই নাম এখানে দিতে হবে। তার সাথে সম্পর্ক, এইখানে যে নামটা দিয়েছো যার, তোমার বাবার হলে তোমার তার সাথে সম্পর্ক, ফাদার এখানে দিতে হবে। তারপর জেলা দিতে হবে, রাজ্যের নাম দিতে হবে, বিধানসভার ক্ষেত্রে নাম্বার দিতে হবে।
দিয়ে এখানে যে বিধানসভার যে ক্ষেত্রের নম্বরটা এখানে দিতে হবে, এখানে অংশ নম্বর দিতে হবে এবং ক্রমিক সংখ্যা দিতে হবে। দিয়ে এখানে একটা সাইন করতে হবে, তোমার সাইন করতে হবে, যদি তোমার ফর্ম হয় তোমার সাইন করতে হবে। আর লাস্টে এখানে বিএলও সাইন করে নিয়ে চলে যাবে। তো এই ছিল video টা। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও যারা বুঝতে পারবে না, পারছে না। আর যারা জানো, যারা এই ফর্ম ফিল আপ করতে জানো বা করে নিয়েছো তাদের জন্য video টা না, যারা বুঝতে পারছো না শুধুমাত্র তাদের জন্য এই video টা। তা দয়া করে স্কিপ না করে পুরো video টা দেখলে আশা করি তোমরা বুঝতে পারবে।